আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তিনের যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো আমি এখানে সবগুলো সলভ করব। অ্যাকচুয়ালি আমি এখানে যেহেতু সবগুলো সেম ম্যাথ, আমি কিছু ম্যাথ করে দিই, তারপরে একটু দেখাই দেবো জাস্ট। হ্যাঁ, তো আমরা এই পর্বে তিনের দুই নম্বর ম্যাথটা আমরা দেখি এখানে কি বলছে, integration of dx by x square x minus one আছে এখানে। তো এটা দেখুন অনেকবার সালে আসছে কোশ্চেনটা। সো আমি এখানে আংশিক ভগ্নাংশ যতগুলো ম্যাথ আছে এখানে সবগুলো আমি একই প্যাটার্নে করার ট্রাই করবো এখানে। ওকে, তো আমি এখানে তিনে দুই নম্বর করতেছি। দেখুন আমরা এই ম্যাথটাকে ধরলাম, এই মানটাকে ধরলাম যে ধরি ডিএক্স বাদ দেবো, integration বাদ দেবো, x x square into x minus one এখানে। তো আমি এখানে এ বাই এক্স লিখবো, আবার কি বি বাই এক্স স্কোয়ার, কারণ আমাদের এক্স স্কোয়ার আছে এখানে। আমি বলছিলাম না আগের দিন ওয়ান বাই যদি এক্স কিউব হতো তাহলে লেখা যেত এখানে one by a sorry a by x plus b by x square plus c by x cube এখানে, তাই না? এরকম ভাবে যাবে আর কি এটা। তারপর বি বাই এক্স স্কোয়ার দিলাম, আর সি বাই আসছে আমাদের এক্স মাইনাস ওয়ান দিলাম, এটাকে এক নম্বর ইকুয়েশন দিলাম। কারণ আমাদের এই মানটাকে কাটার জন্য x square into x minus ওয়ানটা কাটার জন্য আমরা করবো উভয় পাশে x square into x minus one দ্বারা কি করবো, গুণ করবো। এখানে গুণ করলে দেখুন আমাদের এখানে এটা উঠে যাবে, এখানে গেট লাইন জাস্ট ওয়ান থাকবে এখানে উপরে। তো এক্স স্কোয়ারের মধ্যে এক্স কাটা গেলে এখানে একটা এক্স থাকবে আর এক্স মাইনাস ওয়ান থাকবে। আবার এখানেও দেখুন, কারণ এই এর পুরোটার সাথে তো আমাদের কি গুণ আছে বলুন তো, এখানে আমাদের x square x minus one গুণ আছে এখানে। তার মানে এখানে এই x square x minus one কি সবগুলোর সাথে গুণ আছে এখানে। এখানের সাথে গেলে কি এক্স স্কোয়ার উঠে যাবে, থাকবে এখানে কি এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে। আবার এখানেও আমাদের এক্স মাইনাস ওয়ান উঠে গেলে কি থাকবে, সি এক্স স্কোয়ার থাকবে এখানে। ওকে, এই মানগুলো থাকবে এখানে। এখন আমাদের বিষয় দিয়ে হচ্ছে কি, আমরা যদি এখানে এক্স এর মানটা ওয়ান করে দিই তাহলে আমাদের এই মানটা জিরো হবে এবং এই মানটা জিরো হবে, তার মানে এ এবং বি শূন্য। এই যে আমাদের দেখুন এটা এটা কাটবে শূন্য হবে, এটা এটা কাটলেও শূন্য হবে। এই ম্যাথগুলো আমি পরে আর এভাবে ডিটেলস বলবো না। আর এখানে এক্স স্কোয়ার মানে ওয়ান এর উপর স্কোয়ার করলে কত হবে, এখানে ওয়ান হবে, তার মানে সি ইকুয়াল টু ওয়ান পাবেন। এবং আপনি যদি এখানে এক্স এর মানটা জিরো করে দেন এখানে, তাহলে আমাদের এইটা জিরো হবে এখানে এবং আপনার এই এটাও জিরো এখানে, তার মানে এই এও জিরো হবে তখন সিও জিরো হবে, তখন থাকবে এখানে কি বি থাকবে, মানে এই আর কি মানটা থাকবে। এক্স ইকুয়াল জিরো করলে কি হবে এখানে এটা জিরো হবে পুরোটাই, আবার এটাও জিরো হবে, তার মানে থাকবে হচ্ছে মাইনাস বি, মানে মাইনাস বি থাকবে আর কি, মানে b equal to minus one লেখা যাবে এখানে। ওকে, এই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারলাম। অ্যান্ড আমরা যদি এ এবং হ্যাঁ আমরা কি পেলাম সি এবং বি পেলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি মানে এক্স স্কোয়ারের সহগ মানে সমীকৃত করবো আমরা এখানে, কি করবো এখানে এক্স স্কোয়ারের সহগ। তো এক্স স্কোয়ারের সহগটা কেমন, আমরা এখানে জাস্ট গুণ করে দিই এক্স স্কোয়ার এটার সাথে, তাহলে আমাদের কি এ এক্স স্কোয়ার হবে মাইনাস এ এক্স হবে এখানে, আবার এখানে দেখুন প্লাস বি এক্স হবে এখানে, মাইনাস বি হবে এখানে, আবার এখানে সি এক্স স্কোয়ার হবে এখানে। আচ্ছা এই পাশে দেখুন তো আমাদের এক্স স্কোয়ার কি আছে না, তার মানে লেখা যাবে না ওয়ান আর এখানে কি শূন্য ইন্টু এক্স স্কোয়ার লেখা যাবে, তার মানে এক্স স্কোয়ারের সহগ এখানে জিরো এখানে, আর এখানে এক্স স্কোয়ার সহগ এখানে এ আর এখানে কি এটা সি, মানে a plus c is equal to zero লেখা যাবে এখানে, কি লেখা যাবে a zero is equal to a plus c, এটা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে আমাদের, তার মানে এ এর মান বের করতে হবে a equal to minus c, তার মানে যেহেতু সি এর মান হচ্ছে ওয়ান, তার মানে a is equal to minus one এখানে, মানে এ এর মানটা মাইনাস ওয়ান পেলাম। এখন আমি মানগুলো বসায় দেবো, integration করে আমরা করবো কি এই মানগুলো, এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান, বির মানটা মাইনাস ওয়ান, সির মানটা হচ্ছে কি, আচ্ছা এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান তাই না, বির মানটা কত এখানে, বির মানটা হচ্ছে মাইনাস ওয়ান, সির মানটা হচ্ছে ওয়ান, এই যে সির মানটা ওয়ান দিয়েছি, এটা মাইনাস ওয়ান না এটা ওয়ান আর কি, কারণ এখানে তো মাইনাস ওয়ান আছে, minus one minus one plus one হবে, তার মানে সি হচ্ছে, আচ্ছা একটু ভালো করে বোঝার ট্রাই করুন তো ভাই, সি হচ্ছে কি বলুন তো, সি হচ্ছে ওয়ান, হ্যাঁ সির মানটা ওয়ান দিলাম, এটা এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এটা ঠিক আছে। এখন আমরা যদি কাজ করি সেটা হচ্ছে কি এই মানটাকে আগে রাখলাম, আনলাম এখানে, তারপরে এই মানটাকে রাখলাম, এরপরে এই যে মাইনাসগুলো কিন্তু দিয়েছে, এই মাইনাসটা আমি এখানে একবার গুণ করে দিয়েছি, এখানে এটা প্লাস আছে, প্লাস দেওয়ার দরকার নেই, আর এই মাইনাসটা এখানে দিয়ে আমি করছি কি এক্স স্কোয়ার করছি এখানে। তো যেহেতু আমাদের এখানে এক্স মাইনাস ওয়ানকে ধরলে ওপরে ওয়ান হবে, মানে এক্স মাইনাস ওয়ানকে আপনি ডেরিভেটিভ করলে ওয়ান হবে এখানে, মেইন কথা। নিচেরটাকে ধরলে উপরটা পাচ্ছেন, তার মানে লন অফ নিচেরটা। আবার এখানে দেখুন এক্সটাকে ধরলে কি হবে, উপরেরটা হবে, এখানে লন অফ এক্স, আর হচ্ছে আমাদের এই এক্স স্কোয়ারটা উপর উঠলে কি মাইনাস এক্স স্কোয়ার হবে এখানে। তাহলে আমাদের এই মানটা এটাই রাখলাম এভাবে স্থিরভাবে। এখন হচ্ছে এটা সূত্র কি, পাওয়ারের সাথে এক যোগ যোগফল ভাগ, পাওয়ার এখানে কি মাইনাস টু, এর সাথে এক যোগ করলে কত হবে মাইনাস টু প্লাস ওয়ান মানে কি মাইনাস ওয়ান হবে এখানে, আর যোগফল ভাগ মানে কি মাইনাস টু, এটা করলে মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, তো এই যে আমাদের এটা লগের সূত্র কি, লগ বেস বেস কমন গুলো কি হবে এখানে, বিয়োগ থাকলে ভাগ হবে। তো এই যে এক্স মাইনাস ওয়ান উপর রাখলাম আর ভাগ এক্স দিলাম এখানে, আর এই মাইনাস ওয়ান এই মাইনাস ওয়ান প্লাস হবে এখানে, আর এখানে ওয়ান বাই এক্স করা যাবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমরা দুই নম্বর ম্যাথটা করবো এখানে। আমি ম্যাথগুলো জাস্ট একবারে করে দিচ্ছি, এত ঝামেলা বাদ দিয়ে। এখানেও সিমিলার ভাবে ম্যাথটা তুললাম, এরপর ধরছি আমরা এখানে এই integration আর ডিএক্স বাদ দিছি, দিয়ে ওই আমাদের a by x plus two একবার করছি, তারপরে কি যেহেতু আমাদের স্কোয়ার আছে এখানে, তার মানে একবার b by x minus three হবে, একবার কি c by x minus three, তারপর হোল স্কোয়ার হবে এখানে, কারণ দুইবার আছে এখানে স্কোয়ার আছে, থ্রি থাকলে কি হবে তিনবার হতো এখানে এরকম মানটা। উভয়কে আমরা এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রি দ্বারা গুণ করবো এখানে, গুণ করলে আমাদের এই মানটা এখান থেকে উঠে যাবে, তো গেল এখানে just two x plus one থাকবে এখানে, এক্স প্লাস টু কিন্তু এখানে এ থেকে উঠে যাবে, তাহলে x minus three whole square থাকবে, আবার এক্স মাইনাস থ্রি যদি উঠে যায় তাহলে কি x plus two x minus three থাকবে, আবার এখানে x minus x minus three whole square উঠে গেলে এক্স প্লাস টু থাকবে এখানে। এখন দেখুন ভাই এক্স is equal to যে মাইনাস টু আছে এখানে, এই মাইনাস টু যদি বসান তাহলে আমাদের এই মানটা মাইনাস টু গুলো এটা জিরো পুরোটাই এবং এটাও জিরো, তার মানে আমাদের এখানে জাস্ট থাকবে এর মানটা। তো এখানে ধরুন minus two into two plus one, তারপর এখানে এটা মাইনাস টু মাইনাস থ্রি, তার মানে এখানে কত হবে দুই দুগুণে চার আর এক, মানে এখানে মাইনাস থ্রি হবে, এখানে কি পাঁচ হবে, পাঁচের প্রেস কারণে পঁচিশ হবে এখানে পঁচিশ, তার মানে a equal to minus three by four, three by twenty five এখানে। আবার যখন আপনি এখানে এক্স এর মানটা যখন তিন দিবেন এখানে, তো এক্স এর মানটা তিন দিলে কত হবে দেখুন এখানে যে আমাদের এটা জিরো এবং এটাও জিরো এখানে, তার মানে থাকবে এখানে এটা, আর এখানে আমাদের তিন দুগুণে ছয় আর একে সাত, আর এখানে কত থাকবে এখানে পাঁচ, মানে সির মান কত সাত বাই পাঁচ হবে এখানে, এই মানটা হবে এখানে। ওকে, এরপরে আর কোনো অপশন নেই। এবার আমরা করবো কি এখানে যে আপনার সহগ সমীকৃত করে পাবো এখানে। ওকে, এটা কেমন হচ্ছে দেখুন একটু জাস্ট ভালো করে, আপনি যদি এখানে এই সূত্র করেন এক্স মানে A minus B whole square সূত্র করেন, তার মানে কত হবে এখানে এক্স স্কোয়ার মাইনাস থ্রি মানে সিক্স হবে, সিক্স এক্স প্লাস নাইন হবে। যেহেতু আমাদের এ গুণ আছে, তার মানে এখানেও এ হবে, এখানেও এ হবে, মানে প্রত্যেকটাতে আমাদের এ হবে এখানে। আবার এখানে দেখুন এই এক্স আর এক্স গুণ করলে বি এক্স স্কোয়ার হবে এখানে, বি এক্স স্কোয়ার। আবার এখানে এগুলো সব গুণগুলো আমাদের জাস্ট লাগবে জাস্ট এক্স স্কোয়ার সবগুলো, তো সব কিছু আমি জাস্ট মনে মনে করবো কিন্তু এটা, হ্যাঁ। আর এখানে আমাদের এক্স স্কোয়ার পাচ্ছি না, তার মানে এখানে এ প্লাস বি হচ্ছে is equal to আমাদের এ পাশে এক্স স্কোয়ার নাই মানে এখানে জিরো আছে, zero into x square plus আর কি দেওয়া যাবে। তাহলে এ প্লাস বি ইকুয়াল টু কত এখানে জিরো করা যাবে এখানে, তার মানে B equal to minus A আর কি। তো বি ইকুয়াল টু যদি মাইনাস এ হয়, তার মানে এর মানটা কিন্তু অলরেডি আমি minus three by five twenty five জানছিলাম, তো মাইনাস মাইনাস প্লাস হবে, তার মানে বি এর মানটা হবে কি থ্রি বাই পঁচিশ হবে এখানে। মানগুলো বসান এখানে, আমি এর মানটা একবারে সামনে নিয়ে এসেছি এখানে কমন টমন নিয়ে, তারপরে এক্স প্লাস টু ছিল এখানে, এই যে এই এই জায়গাটা আর কি এখানে, হ্যাঁ আমি এখানে এই জায়গাটা করছি এখানে এই এক্স প্লাস টু করে integration একবার বসাই দিচ্ছি, আর এর মানটা হচ্ছে আমাদের এখানে minus twenty three by twenty five আর কি। তা বির মানটা হচ্ছে থ্রি বাই টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, আর হচ্ছে সির মানটা হচ্ছে সেভেন বাই ফাইভ এখানে, এটা হচ্ছে x minus three whole square. যেহেতু এক্স মাইনাস টুকে integration যদি করি আমরা, এক্স মাইনাস টু করি, এক্স প্লাস টু করি, তাহলে আমাদের ওয়ান হবে কিন্তু, এই ওয়ানে কিন্তু উপর আছে, তার মানে এটা লন অফ ওটা হবে, অ্যান্ড এটা এক্স মাইনাস থ্রি করলে ওটা মানে লন অফ এটা, মানে এই মানটা দেখুন উপর তুলে মাইনাস টু হবে এখানে। এখন এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন, এটা তো আমাদের বসবে এভাবেই বসবে। এখন জাস্ট এটা সেভেন বাই ফাইভ, আর এখানে কত হচ্ছে বলুন তো, এখানে এক্স মাইনাস থ্রি এর উপর কি এখানে পাওয়ারের সাথে একযোগ যোগফল ভাগ, তার মানে এখানে মাইনাস ওয়ান হবে, এই মাইনাস ওয়ানটা বাদ দিলেন এখানে, মানে ভাগ দিয়ে দিলেন আর কি। এখন ক্যালকুলেশন করলে হবে এই মাইনাসটা আমাদের সামনে চলে যাবে, তখন মাইনাস সেভেন বাই ফাইভ হবে এখানে, আর এখানে one by x minus three হবে এখানে। ওকে, এটা করলে আমাদের অ্যান্সার ডান। এরপরে আমরা এখানে তিন নাম্বার ম্যাথটা করলাম, চার নাম্বার ম্যাথটা করবো এখানে এক্স মাইনাস হোল স্কোয়ার আর হচ্ছে এক্স প্লাস টু, এখানে একদম সিমিলার ম্যাথ, এখানে আর কিচ্ছু নেই। ধরবো এখানে এই মানটা ইকুয়াল টু, কারণ এক্স মাইনাস ওয়ানটাকে আমি একবার কি এক্স মাইনাস ওয়ান এ করলাম, একবার b by x minus one whole square, আর আমাদের এখানে এক্স প্লাস টু এখানে থাকলো। ওকে, এখন উভয় পক্ষকে আমরা x minus one whole square এবং কি এক্স প্লাস টু দ্বারা গুণ করবো। এখানে কি করবো, এটা দ্বারা গুণ করবো। গুণ করলে দেখুন আমাদের এই জায়গাতে শুধু এক্স থাকবে, কারণ এই উপরে যে আপনি এটা দ্বারা গুণ করেন তাহলে আমাদের এটা এটা কাটা যাবে এখানে, তখন আমাদের জাস্ট এক্স থাকবে। আবার এখানে এক্স মাইনাস ওয়ান যদি চলে যায় থাকবে এখানে এক্স মাইনাস ওয়ান আরেকটা থাকবে, আর এক্স প্লাস টু থাকবে। আবার এখানে x minus one whole square গেলে কি থাকবে, এক্স প্লাস টু থাকবে। আবার এখানে এক্স প্লাস টু গেলে কি x minus one whole square থাকবে এখানে। ওকে, এখন জাস্ট আমি জাস্ট একটু বলে দিচ্ছি, আপনারা করে দেখবেন, ট্রাই করবেন। এখানে x minus x equal to one করলে তার মানে এ জিরো এবং হচ্ছে আমাদের সি জিরো এখানে থাকবে, এখানে কত থ্রি, এটা মানে এটা ওয়ান প্লাস টু এখানে হবে, আর এখানে কত ওয়ান, তাহলে বির মান হচ্ছে ওয়ান বাই থ্রি এখানে। ওকে, এটা গেল। তারপরে আপনার হচ্ছে যখন আপনি এক্স হলে মাইনাস টু করবেন এখানে, তাহলে মাইনাস টু করলে এটা জিরো হবে এখানে, এটা জিরো হবে, তার মানে এই মাইনাস টু করলে কত মাইনাস থ্রি হবে, নাইন হবে এখানে, মানে আর এখানে মাইনাস টু এখানে থাকবে, মাইনাস টু, আর এখানে কত নাইন এখানে, কেন নাইন এখানে মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তারপর হোল স্কোয়ার মানে minus two minus one minus three হবে, এরপর স্কোয়ার হলে নাইন হবে এখানে, তার মানে c equal to minus two by nine এখানে। এখন আমি আগের মতো এক্স স্কোয়ার সহগ যদি সমীকৃত করি তখন আমাদের আরেকটা মান পাবো এখানে, সে মানটা কেমন, এটা ক্যালকুলেশন মানে x minus x into x x whole square মানে এ এক্স স্কোয়ার একটা পাবো এখানে। আর যেহেতু আমি এক্স এক্স এর পাচ্ছি না, আর দিব না এটা। তারপর এখানে দেখুন একটা পাচ্ছি, এখানে সি এক্স স্কোয়ার পাচ্ছি, তার মানে আর এখানে এক্স স্কোয়ার সহগ নেই মানে কি এটা জিরো এখানে। আর যদি বলতো এক্স এর সহগ তাহলে আমাদের কি হতো বলুন তো, এখানে এখানে আমাদের মানটা ওয়ান কিন্তু হতো। যেহেতু আমাদের এখানে এক্স এর সহগ লাগছে না, আমরা জাস্ট এক্স স্কোয়ার সহগ করলে ইজিলি পেয়ে যাচ্ছি। এই জন্য আমরা করবো কি এখানে a plus c equal to zero করে কাজ করবো। A plus c equal to zero করলাম, জিরো করলে a equal to minus c, আর সির মান তো মাইনাস টু বাই এটা minus minus plus two by nine হবে এখানে। ওকে, আর মানগুলো জাস্ট আগের মতো করে বসাবো এখানে। এর মানটা হচ্ছে two by nine, integration of করলাম, তারপর এখানে বির মানটা করলাম এখানে, এবং সির মানটা হচ্ছে কত এখানে যে মাইনাস টু বাই নাইন এখানে। ওকে, একবারে সামনে নিলাম একদম। তারপর এটাকে integration করলাম, এটা করলাম, এখন করে যেটা হবে এখানে এখন টু বাই নাইন এখানে করলাম, এটা ln of modulus x minus one এখানে। আবার দেখুন এটা এক্স মাইনাস টু, এটা যে উপর তুলে মাইনাস টুটা উপর ইনভার্স হবে এখানে, আবার এখানে ln of x plus two হবে এখানে। এটাকে আগের মতো করে সূত্র করবেন, এটাকে করলে হচ্ছে ওয়ান বাই থ্রি এখানে হবে, x minus one minus two plus one, এখানে কি মাইনাস টু প্লাস ওয়ান এখানে। আর এখানে এক্স এর সহগ ওয়ান আছে মানে ওয়ান দেওয়া না দেওয়া একই কথা, আমি কিন্তু আগে কিন্তু এই বিষয়টা বলিনি। যেহেতু এক্স এর সহগ যদি দুই থাকতো তাহলে দুই নিচে যেত ভাগ হয়ে, যেহেতু আমাদের এক্স এর সহগ কিছু নেই, ওয়ান আছে, তো ওয়ান দেওয়ার দরকার নেই এখানে। আর এটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার।